আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি দেখতে পাচ্ছেন তাইও, এটা 22 কিলোওয়াট 30 HP 1470 RPM motor run অবস্থায় কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা। এখন রানিং রয়েছে মোটরটা, star delta connection, original coil. কয়েলটা আপনাকে দেখানো হবে। আর এই মোটরটা যে নিয়েছে আর কি হবিগঞ্জ থেকে এসেছে, হবিগঞ্জ জেলা থেকে এসেছে উনি আর কি। তো তাইও জাপানি মোটর এটা। এই মোটরটা ফ্রি এম্পিয়ার কিন্তু 13 নিচ্ছে। এটা কিন্তু বার্নিশ করার পর আরো মানে বার্নিশ করা হয়েছে তো যার কারণে 13 এম্পিয়ার নিচ্ছে। এটা কিন্তু 10-11 এম্পিয়ার নেবে। আর ভাইয়ের ওখানে যে এই মোটর ফ্রি এম্পিয়ার কত নেবে, আরো কম নেবে আর কি, মিনিমাম ধরেন 6 থেকে 7 এম্পিয়ার নেবে। এই মোটর অফ, পাওয়ার অফ, হ্যাঁ আচ্ছা পাওয়ার অফ করে দিলাম আমরা, মোটরটা থেমে গেল। এখন আমরা কয়েলটা আপনাদেরকে দেখানো হবে এই মোটরে। তো এটা হচ্ছে সেই যে হবিগঞ্জ থেকে জেলা থেকে যারা এসেছে, এটা হচ্ছে তাইও কোম্পানির মোটর আমরা খুলেছি ওনাকে আসলে কয়েলটা দেখানোর উদ্দেশ্যে। এই যে দেখতে পাচ্ছেন কয়েলটা আসলে অনেক সুন্দর এবং একেবারে মানে অরিজিনাল কয়েল রয়েছে। এই যে দেখুন ফাইবারটাও দেওয়া রয়েছে আর কি ভিতরে। এই যে জাস্ট কোম্পানি থেকেই কিন্তু এটা তৈরি করা এইভাবে। আসলে মোটরের কয়েল কি চকচকা আছে কিনা সেটা পরীক্ষা করা যাবে। এটা রোটার আর কি, এখন রোটারটা নিয়ে শেয়ার করা হবে। আসলে কয়েল এখানে দেখার একটা বিষয় রয়েছে, কিভাবে দেখবেন যে কয়েলটা আসলে চকচকা আছে কিনা। তো এখানে আমরা জুম করে দেখেছি এই যে পাশে যে আসলে এই পাশে যে চকচকা আছে কিনা। এই যে দেখুন কয়েলের কালারটা দেখুন এরকম ভাবে রয়েছে। এই যে দেখুন কয়েলের কালার, ঠিক আছে। এইভাবে কিন্তু জুম করে দেখালাম, কয়েল একদম ফ্রেশ অরিজিনাল স্টার ডেল্টা রয়েছে আর কি এটা কেমন তাই জাপানি মোটর। এটা হচ্ছে আমাদের হেলাল ভাই। হেলাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, আপনি ভালো নেবেন?
জি ভাই ভালো আছেন না? আচ্ছা ভাই, আপনি তো অনেক কষ্ট করে আসছেন আর কি দূর থেকে, হবিগঞ্জ জেলা নাকি?
জি,
আচ্ছা হবিগঞ্জ জেলা কোন আপনার ইয়ার ঠিকানা কি সেটা? বানিয়াচর নাকি বলেন?
হবিগঞ্জ বানিয়াচং।
বানিয়াচর, ওটাই ওখানেই আপনার কি এটা ওই এলাকা না আপনার এটা কোনো দেখা শহর টহর এর মধ্যে আর কি?
না, এখানে মেন রোডের পাশে, আমার বাসার পাশেই মেন।
ও মেন রোডের পাশে না?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই আমার ঠিকানা কিভাবে পেলেন আপনি?
আপনার ঠিকানা ইউটিউব থেকে আপনার ভিডিও দেখে এইখানে পরিচয়, তারপরে আসলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন তো।
01711 145 204 204।
01711 145 202 204 না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, 01711 12 145 204।
হ্যাঁ, 145 204।
আচ্ছা এটা নাম্বার আর কি।
হ্যাঁ,
এই নাম্বারে আপনার সরাসরি আমার যে হেলাল ভাই রয়েছে, আপনার জানতে পারবেন যে মোটর কীরকম চলতেছে আর কি, মানে অনেক কাস্টমার হয়তো বা ফোন দেবে আপনাকে, ঠিক আছে, যা সত্য তাই বলবেন, ঠিক আছে ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ ঠিক আছে,
মোটর যদি ভালো চলে ভালো বলবেন, আর খারাপ চলে অবশ্যই খারাপ বলবেন, ঠিক আছে?
জি ঠিক আছে,
যদি ভালো বলে অবশ্যই আমার কাছে মোটর আশা করবে অন্যজন নিতে আর কি, আর যদি খারাপ বলে আমার কাছ থেকে মোটর নেওয়ার দরকারই নাই, ঠিক আছে না ভাই?
জি ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
ওকে,
তো ভাই অনেক কষ্ট করে আসলো, আর দেখা যাচ্ছে আপনি কষ্ট করে এখানে আসলেন, অন্য কেউ যদি না আসতে পারে, যদি অনলাইনে যদি অর্ডার দেয়, সেক্ষেত্রে কি ভালো মোটর পেতে পারে আমার কাছ থেকে?
অনলাইনের মাধ্যমে নেওয়া যায়, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিলে তো বিশ্বস্ত মানুষ।
আচ্ছা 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 ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। ঠিক আছে ভাই।